আরে জ্বালা জ্বালা, আমার হয়েছে যত জ্বালা। এই বুড়ো উলে উঠে মুখ পুরো মিনসেকে আর ও তার ছেলেকে, আমার তো দু চোখে একদম সহ্য হয় না, একদম আমার কথাও শোনে না, কিছু না, শুধু এখানে ওখানে ঘুরে বেড়াবে। হ্যাঁ, আর কিছু বলতে গেলেই বলবে ছেলেকে তো ছেলের মতনই মানুষ করেছি, আজকে আসুক ওই বুড়ো উলোকে কি দিয়ে যে দেবো সে একমাত্র আমি জানি। আজকে আমি শাসনের মতন শাসন করব, আর আমার শাসন যদি ও না শোনে তাহলে আমি ঘর থেকে বেরিয়ে চলে যাব। কই গো,
বলি সকালবেলায়
বলি কোথায় গেলে? হ্যাঁ,
বলি সকালবেলায় কি ব্যাপার গো?
কি
এ বলি চিল্লা চিল্লি করছো কেন? কি হয়েছে?
চিল্লাবো না?
কি হয়েছে বলো?
কি হয়েছে তুমি জানো না মনে হচ্ছে?
হ্যাঁ বলো। আমি জানবো কি করে?
হ্যাঁ,
বলি আমি জানবো কি করে? তুমি চিল্লা চিল্লি করছো ঘরের ভিতরে, আমি জানবো কি করে?
তুমি জানবে কি করে?
হ্যাঁ
পাড়ার সব লোক, পাড়ার মেয়েরা খবর পেয়ে গেল যে আমি চিল্লাচ্ছি ঘরে, তুমি জানো না?
আমি জানবো কি করে? আমি তো ওপাড়ায় ছিলাম, আর ওপাড়ায় সেই ওই বটতলায় বসে গাঁজা খাচ্ছিলাম।
ও পাড়ায় ছিলে? হ্যাঁ হ্যাঁ, তুমি গাঁজা খাচ্ছিলে, ছেলে ছেলে পাড়া ও পাড়া মেয়েগুলোর সাথে ঘুরে বেড়াচ্ছে, আর যত কথা আমাকে শুনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো করছে। বাপের বেটা কেমন দেখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বাপ কি বেটা সিপাহীকে ঘোড়া নাকি?
হ্যাঁ বাপের বেটা যেমন বাপ তেমন বেটা। শোনো, ছেলে যা তৈরি হয়েছে একেবারে অমানুষ তৈরি হয়েছে। তোমার জন্য আমি ওই ছেলেকে শাসন করতে পারিনি।
এই দেখো, তুমি একদম উল্টো পাল্টা কথা বলবে না।
কি বলো?
ছেলে আমার দোষে হয়নি, তোমার দোষে হয়েছে।
তোমার দোষে হয়েছে।
আমার দোষে হয়েছে।
হ্যাঁ যখন আমি ছেলে শাসন করতে গেছি, ও গো একটা মাত্র ছেলে মেরো না, একটা মাত্র আদরের ছেলে মেরো না, আমি শাসন করতে দিয়ে দাও।
আচ্ছা তুমি বলো, কোন মা তার ছেলেকে যদি কেউ কিছু বলে সহ্য করবে বলতে পারবে?
হ্যাঁ সহ্য যদি না করো, এখন ওই যে সবাই মিলে বলছে যে ওই ছেলেটা অমুক তুলে নিয়ে পালিয়ে গেছে, অমুকের জামা ছিঁড়ে দিয়ে পালিয়ে গেছে, বলছে তো।
হ্যাঁ, অমুকের জামা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ তারপরে আরো একটা সত্যি ঘটনা শোনো।
বলো,
মাস্টারের সঙ্গে দেখা হলো, মাস্টার মশাই আমাকে বলল, হ্যাঁ গো সতীশের বাবা, তোমার ছেলে স্কুলে আসছে না।
আসবে কি করে?
হ্যাঁ
পড়াশোনা তো শিখে না, একটুকুও যায় না স্কুলে। ভাবলাম কত কষ্ট করে ওকে মানুষ করলাম যে না ছেলেটা আমার বড় হয়ে চাকরি বাকরি করবে, সেটাও তো করে না, মাস্টারের মাথা ফুটিয়ে দিয়ে পালিয়ে আসছে আমার জন্যে।
শুধু তোমার জন্যে, তোমার জন্যে বলে, তোমার জন্যে তোমাকে আমি এত করে বললাম ছোট ছেলে আমাদের ছেলেকে বিয়ে দিও না, সে বউকে পেয়ে সে পড়াশোনার কথা একেবারেই ভুলে গেছে।
ঠিকই বলেছো। এই বৌমাকে ভাবলাম যে বৌমা হয়তো ছেলেটাকে মানুষের মতন মানুষ করবে, কিন্তু বৌমার কথাও তো শোনে না, বিয়ে দিয়ে আরো বিগড়ে গেল ছেলেটা আমার।
হ্যাঁ বলি শোনো, ওই বিয়ে দিয়ে বৌমা, হ্যাঁ গো বৌমা কোথায় গো?
কেন কেন বৌমার খোঁজ নিচ্ছ কেন ভরা বেলাতে?
হ্যাঁ কোথায় আছে? আরে বৌমার খোঁজ নেবো না, বৌমা কোথায় আছে, কেমন আছে, ছেলে কোথায় গেল?
বৌমা পাশের ঘরে আছে, রান্না করছে তো।
বৌমা রান্না করছে, ভালো মন্দ রান্না করছে,
হ্যাঁ, ভালো মন্দ খাবে, মাছের মাথা।
তাই বুঝি?
হ্যাঁ, বৌমা নেই তো তাহলে?
তো বৌমা তো এদিকে নেই না, এই ঘরে আমরা কথা বললে বৌমা শুনতে পাবে না, ওই জন্য তুমি চিল্লাচ্ছিলে বলো।
হ্যাঁ, চিল্লাচ্ছিলাম।
হ্যাঁ গো, একটা কথা বলবো, কেমন কেমন যেন লাগছে।
হ্যাঁ, এ তুমিও তো এরকম তিগড়ে তিগড়ে উঠছো কেন?
বলছি আমার যেন কেমন কেমন হচ্ছে।
তোমার কি হচ্ছে
বলছি মনের মধ্যে আর কি।
মনের মধ্যে?
বলছি কে রে?
আরে বাড়িতে আছো নাকি?
এই কি হলো, কি হলো?
আর বলো না কাকা, তোমার ছেলে সেকে সামলাবে।
কেন আমার ছেলে কি করেছে?
তোমার ছেলে আমাকে ডেকে মাঠে নিয়ে গেল, নিয়ে গিয়ে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ
কি বললি? হ্যাঁ
শুনতে পেলে, শুনতে পেলে ভালো করে শোনো, তোমার ছেলের কর্ম শোনো।
হ্যাঁ
এই তোমার ছেলের জন্য মান সম্মান আমার সব গেল।
শোন,
বলি এ মা খেদি, তুই মনে মনে কিছু চিন্তা করিস না। শোন, তোর এই প্যান্টের পয়সা আমি দিয়ে দেবো ওখানে, যা বাবা যা।
দিয়ে দেবে, ছেলে সামলাবে। প্যান্ট ছেড়েছে ভালো করেছে, তোকে মাঠে নিয়ে যায়নি, তোর ভাগ্য ভালো।
হ্যাঁ দেবো।
আরে আমার ছেলে ভালো, বুঝলি? কত ভালো দেখাই যাচ্ছে, তুমি ঝগড়া করো না কাকি। করবো না। ছেলে দোষ দেবে। ছেলের জন্য উল্টো পাল্টা বলবি না, জানিস? আহা কত ভালো ছেলে। দেখ,
দেখো ওই ছেলেকে আদর দিয়ে দিয়ে মাথায় তুলে দেখো এখন পরিস্থিতি দেখো, এর জামা প্যান্ট ছিঁড়ে দিচ্ছে, ওর বেগুন তুলে নিয়ে পালাচ্ছে, ওর আলু তুলে নিয়ে পালাচ্ছে। এই এখন আমায় শুনতে হচ্ছে। শোনো, বৌমা যখন কাছে নাই বলছি একটু হলে হতো না?
শোনো, আমি তো রোজই করি, আজকে তুমি করো না।
হ্যাঁ বলো, আমি করব?
হ্যাঁ আমার খুব শখ যাচ্ছে, তুমি করো, আমি শুনবো।
আমার না গো, হবে না, হবে না গো,
না না হবে হবে, একবার করো, একবার করো।
এ একবারও হবে না গো। তুমি যে বাসর ঘরে গানটা করেছিলে না, ওইটা শোনার জন্য মনটা কেমন কুদরে কুদরে উঠছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি করছি।
শোনো, দরজাটাকে বন্ধ করে দিই, বুঝলে?
কিন্তু শোনো, যদি এসব গান বাজনা করি, যদি বাই চান্স ছেলে বৌমা চলে আসে, তাহলে মান সম্মান চলে যাবে।
শোনো, বৌমা রান্না করছে, আসবে না, আর ছেলেও এই পাড়ায় নেই, কারণ আমি এই পাড়ায় দিয়ে আসলাম, আমি ছেলেকে দেখতে পেলাম না।
হ্যাঁ পাওনি?
না, হ্যাঁ করো, হ্যাঁ করো।
তাহলে আমি করছি। হ্যাঁ। আরে ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু তোমার ভালোবাসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। আর তাই নিয়ে তুমি আমায় করো ঋণী, তাই নিয়ে তুমি আমায় করো ঋণী, এটুকু আশা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
আমি রান্না করে মরে যাচ্ছি আর কেমন গান লাগিয়েছে দেখো। লাগাও লাগাও, আমি কি করব?
মুখ পুরা উলা উঠো মিনছে ছাঁটা খেকো,
দেখো গাল দিচ্ছ কেন?
গাল দেবো না। হ্যাঁ তুমি আমাকে বললে একটু করো একটু করো, আমি করছি, আর তুমি কি করছো?
আমি কি করলাম?
হ্যাঁ বুড়ো বয়সে তোমার উলা উঠো ফেমড়াতে যায়নি না?
হ্যাঁ, তুমি আমার মাথায় ঠুকলে?
বলো। আমি মাথায় ঢুকলাম?
তা কে ঠুকলো?
কখন ঢুকলাম?
তুমি তো ঠুকলে।
না, আমি ঢুকিনি।
তুমি কিছু করনি তো?
না, আমি কিছু করিনি, মনে হয় উপর থেকে কিছু একটা পড়েছে মাথায়।
দেখো, হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি না পাওয়ার বেদনায়, ছিল মনে কিছু অভিমান।
শুরু করো। হ্যাঁ,
হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি না পাওয়ার বেদনায়, ছিল মনে কিছু অভিমান। সুর ছিল প্রাণে দিয়েছিলে তুমি, সুর ছিল প্রাণে দিয়েছিলে তুমি চোখেরই ভাষা। ও তোমারই চলা। যা যা, লেগেছে লেগেছে।
লাগবেই তো, লাগবেই তো।
দারুণ লাগিয়েছে মাইরি আমার শাশুড়ি শ্বশুর।
বলে হ্যাঁ গো, তুমি গান গাইতে গাইতে কখন এই গিট মেরে দিলে?
হ্যাঁ, আমি তোমার বুড়ো বয়সে মনে হচ্ছে রস একবারে একবারে গল গল করে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পড়বে না, পড়বে না।
হ্যাঁ
শোনো, আমি বুড়ো হয়েছি ঠিকই আছে, আমার মনটা তো আর বুড়ো হয়নি।
হ্যাঁ গো, এইগুলো কি?
আমি ভাবলাম গান গাইতে গাইতে মনে হয় গাঁট ছড়া বেঁধে দিলে।
এটা কে করলো?
তুমি করেছো, না কে করবে?
হ্যাঁ, না না, মনে হচ্ছে কিছু ব্যাপার আছে।
এখানে কেউ আছে নাকি?
ও শাশুড়ি মা,
ও ও মা চলে এসেছে তো।
তাড়াতাড়ি খোলো না গো,
আরে তুমি তো এই বুড়া উলাটা ছাড়ো। হে
খোলো না, তাড়াতাড়ি খোলো না।
এখন যদি ঢুকি
বলে
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল করো।
শ্বশুর মশাই,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই দেখো শাশুড়ি মা, শাশুড়ি মা, আমি দেখে ফেলেছি।
কি দেখেছো মা?
কি দেখেছি মানে, এই যে আপনি আর শ্বশুর মশাই গান গাইছিলেন।
ও মা,
ও বৌমা বৌমা বৌমা,
ও দাঁড়াও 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 দাঁড়াও, তুমি সে আমি গুরু দীক্ষা নিয়েছি না তো? হ্যাঁ, আমাদের গুরু বলেছে যে প্রতিদিন নাম জপ করবে, ওই জন্য আমি একটু নাম জপ করছিলাম তোমার বাবা।
হ্যাঁ, আমার শ্বশুর মশাইকে নিয়ে নাম জপ করতে বলেছে। ভালো কথা, করেন করেন।
হ্যাঁ বৌমা, করি করি, সকালে সন্ধ্যায় নাম জপ করি।
শ্বশুর মশাই, আপনি বাজার যাননি কেন এখনো?
হ্যাঁ,
আমি তো জল খাবার করেছি।
বাজারে জলখাবার করেছো বৌমা?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আমি বাজারে যাবো, তোমার জল খাবারটা খেয়েই আমি বাজারে যাবো। বৌমা একটা কথা বলছিলাম শোনো, ছেলের জন্য তো মান সম্মান সব চলে যাচ্ছে, ভেবেছিলাম মনে মনে যে ছোট্টবেলায় ছেলেকে যদি বিয়ে দিয়ে বৌমা নিয়ে আসি ঘরে, তাহলে বৌমা হয়তো আমার ছেলেকে মানুষের মতো মানুষ তৈরি করতে পারবে।
কি বলুন?
কিন্তু তুমি তাকে কিছুই করতে পারলে না বৌমা। ওই ছেলের জন্য আমার মান সম্মান সব চলে গেল।
হ্যাঁ আমি তো জানি এখন সব দোষ হবে পরের মেয়ের। শুনুন, আপনার ছেলে আমার কথা শোনে না, শাশুড়ি মায়ের কথা আপনি যা শোনেন, আপনার ছেলে যদি আমার কথাটা শুনতো কাজ দিত।
হ্যাঁ
শোনো বৌমা, তোমার শ্বশুরের কথা একদম শুনবে না, আমি তোমার সাপোর্টে আছি।
তাহলে তুমি,
হ্যাঁ দেখেছেন?
আমার বৌমা আমার ছেলেকে শাসন করবে।
তবু শ্বশুর মশাই যখন বলছে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম শ্বশুর মশাই, আপনার ছেলেকে আমি মানুষের মতন মানুষ করব।
হ্যাঁ বৌমা, তুমি জানো না বৌমা, কাল বিকেল বেলা যখন আমি আসছিলাম স্কুলের পাশ দিয়ে, মাস্টার মশাই আমাকে ডেকে বললো যে শোনো, সতীশ এখনো স্কুলে আসেই না। তা আমি ভাবলাম বৌমা পেয়ে বুঝি স্কুলে আসছে না, ওই জন্য আমি তোমার উপরে দায়িত্ব দিয়ে আমি চলে যাচ্ছি মা, বাজারে যাচ্ছি, তুমি ছেলেকে বুঝিয়ে পাড়িয়ে স্কুলে পাঠাও বৌমা।
ঠিক আছে শ্বশুর মশাই, আমি কথা দিচ্ছি।
তাহলে আমি আসি। ও গিন্নি,
হ্যাঁ বলো।
যা হয়েছে হয়েছে, বৌমা যখন এসে বৌমাকে বুঝিয়ে বুঝিয়ে ওই ছেলেকে স্কুলে পাঠাও, আমি চললাম।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বলি বৌমা, শোনো মা, ছেলেটা আমার এত জ্ঞান বুদ্ধি হয়েছে, একটুকু আমার কথা শোনে না মা।
আমার শ্বশুর মশাই মনে হয় স্বভাব ভালো না।
কেন?
আপনি তো 5 নম্বর বউ, আমি কি জানি না?
ও মা, তুমি দেখেছো, কাউকে বলো না মা, বললে আমার মান সম্মান থাকবে না।
না না তা বলবো না। শাশুড়ি মা, আপনি গিয়ে জল খাবারটা খেয়ে নিন, আর আপনার ছেলেকে আমি হাঁক মারি দেখে আপনার ছেলে আসে কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি আসছি, আমাকে ডেকো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।